গরুর খামার করে সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে তিনটি। এই তিনটি মূল মন্ত্র যদি আপনি জব্দ করতে পারেন তাহলে আপনি সফল খামারি হতে পারবেন। মূল মন্ত্র তিনটি হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, বরাবরের ন্যায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। আজকে আলোচনা করব খামার করে সফল হওয়ার কিছু টিপস। গরুর খামার করে সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে তিনটি। এই তিনটি মূল মন্ত্র যদি আপনি জব্দ করতে পারেন তাহলে আপনি সফল খামারি হতে পারবেন। মূল মন্ত্র তিনটি হচ্ছে, এক নাম্বার, অভিজ্ঞতা সঞ্চার করতে হবে বা ট্রেনিং করতে হবে। আপনি যদি খামার করতে চান, আপনি ইনভেস্ট করার আগে আপনাকে গরুর লালন পালন, গরুর নার্সিং, গরুর যত্ন, গরুর ট্রিটমেন্ট, এই সমস্ত বিষয়গুলা আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। তো আপনি দর্শক অভিজ্ঞতা কিভাবে অর্জন করবেন? অবশ্যই আপনাকে ট্রেনিং করতে হবে, কারণ যে বিষয়টা নিয়ে আপনার ধারণা নাই, জ্ঞান নাই, অভিজ্ঞতা নাই, সেই বিষয়টাতে যদি আপনি ইনভেস্ট করেন, জ্ঞান না নিয়ে, ধারণা না নিয়ে, ট্রেনিং না করে, অভিজ্ঞতা না নিয়ে ইনভেস্ট করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন। তো অনেক ভাইয়েরা ফোন করে বলেন যে ভাই আমি 10 বছর প্রবাস ছিলাম, প্রবাস জীবনে আমি 10 বছরে যে টাকা ইনকাম করেছি, ধরেন 50 লাখ টাকা ইনকাম করেছি, এই 10 বছরের আমার ইনকামের টাকা দিয়ে আমি খামার করতে চাচ্ছি। তো প্রথমে আপনাকে একবারে না বলবো ভাই, কারণ টাকার জোরে কখনো খামার হয় না। যদি আপনার টাকা থাকে আপনি টাকার জোরে কখনোই খামার করতে পারবেন না। তো খামার করতে গেলে মেইনলি কিন্তু পুঁজি লাগবেই, আবার অভিজ্ঞতা ট্রেনিং লাগবে। তো পুঁজি ছাড়া তো কোনো কিছু আসলে করা সম্ভব না, কিন্তু আপনাকে ট্রেনিং করতে হবে, ট্রেনিং করতে হবে। তো বিষয় হচ্ছে, আপনি চাকরি থেকে রিটায়ার করছেন বা রিটায়ার করতে যাচ্ছেন, বা আপনি একজন বেকার শিক্ষিত উদ্যোক্তা, আপনি উদ্যোক্তা হতে চাচ্ছেন, বা আপনি ডেইরি সেক্টর বা এগ্রো সেক্টরে আসতে যাচ্ছেন, বা একটা গরুর খামার করার চিন্তা ভাবনা করতেছেন, প্রথমে আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যে কোনো প্রতিষ্ঠান যেখানে গরুর লালন পালন বিষয়ে ট্রেনিং করানো হয়, আপনি সরকারিভাবেও করতে পারেন, প্রাইভেটভাবেও করতে পারেন। তারপরে যারা অভিজ্ঞ খামারি রয়েছে, যারা দীর্ঘদিন যাবৎ খামার করে, তাদের কাছে গিয়ে আপনি পরামর্শ নিতে পারেন, তাদের খামারে কিভাবে গরু লালন পালন করে, কিভাবে গরুকে খাওয়ায়, কিভাবে গরুর নার্সিং করে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তারপরে গরুর রোগ, গরু কৃমিনাশক ডোজ, গরু অসুস্থ হলে কি সিমটম দেখা যায়, তড়কা রোগের লক্ষণ কি, খুরা রোগের লক্ষণ কি, লেম্পি স্কিন ডিজিজ রোগের লক্ষণ কি, এই বিষয়গুলো সম্পর্কে আপনার জানতে হবে। তো গরু যদি কাশে যদি আপনি ডাক্তার ডাকেন, গরু যদি জ্বর আসে যদি আপনি ডাক্তার ডাকেন, গরুর যে কোনো সমস্যায় যদি আপনি ডাক্তার ডাকেন তাহলে তো হবে না। গরুর প্রাথমিক যে ট্রিটমেন্টগুলা, গরুর রোগ সম্পর্কে জানতে হবে এবং গরুর জাত মান সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। কোন গরুটা শাহিওয়াল, কোন গরুটা ফ্রিজিয়ান, কোন গরুটা সিঙ্গেল বডি, কোন গরুটা ডবল বডি, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনি অন্যের কথা শুনে গরু কিনলে আপনি লস খাবেন, ক্ষতিগ্রস্ত হবেন। এক নম্বর যে বিষয়টা বললাম, ট্রেনিং করতে হবে। তিনটা আমি কিন্তু দর্শক শুরুতে বলেছি যে সফল খামারি হওয়ার মূল মন্ত্র তিনটি। এক নম্বর হচ্ছে ট্রেনিং বা অভিজ্ঞতা। এতক্ষণ যে আলোচনাটা করলাম এটা কিন্তু ট্রেনিংয়ের মধ্যে পড়ে। তো এবারে দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে কি, ঘাস চাষ করতে হবে। আপনি যদি গরুর খামার করতে চান, আপনি যদি খামার করে সফল হতে চান, আপনাকে অবশ্যই ঘাসের প্রজেক্ট থাকতে হবে। কারণ 1 কেজি বর্তমান দানাদার খাবারের দাম 50 থেকে 60 টাকা। তো শুধুমাত্র দানাদার খাবারের উপরে নির্ভর করে আপনি খামার যদি করেন তাহলে কিন্তু আপনি 1000 টাকা কেজি যদি গরুর মাংস বিক্রি করেন আর যদি 100 টাকা কেজি দুধ বিক্রি করেন তাহলেও কিন্তু সফল হওয়া সম্ভব না বা লাভবান হওয়া সম্ভব না। তো 100 টাকা দুধের লিটার বা 1000 টাকা গরুর মাংস কেজি, এটা কথার কথায় সে আর কি বললাম। তো এখনও কিন্তু 1000 টাকা কেজি গরুর মাংস হয় নাই। যাই হোক দর্শক, আপনি যদি 10টা গরু দিয়ে খামার শুরু করতে চান, মিনিমাম আপনাকে 2 বিঘা জমির ঘাসের প্রজেক্ট থাকতে হবে। তো আপনি সেখানে সবচেয়ে ভালো যেটা ফলনশীল ঘাস সেটা হচ্ছে জারা হাইব্রিড, পানির জন্য রয়েছে অজানা সুপার হাইব্রিড, নেপিয়ার, পাংসক, বিভিন্ন জাতের ঘাসগুলো আপনি খণ্ড খণ্ড জমি করে চাষ করতে হবে। তো এবং গরুকে নামমাত্র দানাদার, অল্প পরিমাণে দানাদার দিয়ে গরু লালন পালন করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস দিয়ে আপনাকে গরু লালন পালন করার চেষ্টা করতে হবে। এবং সেই ঘাসটা কিন্তু কিনা না, নিজের জমির বা লিজ নেওয়া জমি নিজে চাষ করা ঘাস দিয়ে আপনাকে গরু, আপনার খামারে গরুগুলা লালন পালন করতে হবে। তো এই বিষয়টা চলে গেল। তো এবারে যে বিষয়টা বলবো, এই বিষয়টা হচ্ছে কি, নিজে আপনাকে শ্রম দিতে হবে। আপনার কোটি টাকা আছে, আপনি টাকার জোরে খামার করবেন, কখনোই সম্ভব না। আপনাকে গরুর খামারে শ্রম দিতে হবে। যদি আপনি বড় ধরনের গরুর খামার করেন সেক্ষেত্রে নিজে শ্রম দিয়ে তো সব গরু করা সম্ভব না, কিন্তু আপনাকে সব সময় গরুর খামারে থাকতে হবে। গরুর যারা রাখাল রয়েছে, যারা কাজ করে, তাদেরকে আপনাকে বুঝাই দিতে হবে, কাজগুলা বাতে দিতে হবে, থাকে নিজে নিজে করতে হবে, কাজগুলা কেমন হচ্ছে এটা দেখে দিতে হবে, নিজে থাকে করতে হবে। তো এখন আপনি ওই এসি গাড়িতে ঘুরবেন, এসি রুমে শুয়ে ঘুম পাড়বেন, আপনি খামারে আপনি সপ্তাহ মাস একদিনও খামারে যাবেন না, তাহলে আপনার খামার করার দরকার নেই। দর্শক, খামার করে সফল হতে হলে খামারে শ্রম দিতে হবে, সময় দিতে হবে। তো এই তিনটা বিষয়, আমি আবারও বলতেছি, ১ নম্বর হচ্ছে ট্রেনিং করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে। ২ নম্বর হচ্ছে ঘাস চাষ করতে হবে। ৩ নম্বর গরুর খামারে নিজেকে সময় দিতে হবে, শ্রম দিতে হবে। এই তিনটা জিনিস যদি আপনি জব্দ করতে পারেন তাহলে কিন্তু দর্শক আপনি খামার করে সফল খামারি হতে পারবেন। তো আমাদের এই ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। আপনার একটা সাবস্ক্রাইব যদি আপনি করেন নিয়মিত আমাদের ভিডিওগুলো পাবেন। এবং আমাদের তুহিন ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেল থেকে সব সময় আপনাদেরকে গরু লালন পালনের বিষয়ে পরামর্শ সহযোগিতা করা হয়ে থাকে। এবং আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান এবং একজন খামারি, সব সময় আমাদের বাস্তব অভিজ্ঞতাটা, গরুর খামার করে যে অভিজ্ঞতাটা পেয়েছি এবং গবাদি পশু চিকিৎসা করে এবং এআই করে যে সমস্যাগুলা এবং ফিল্ডে যে রোগ ব্যাধিগুলা রয়েছে এগুলা নিয়ে সব কিছু বাস্তবটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।